হ্যালো স্টুডেন্টস, প্রকৃতি এডুকেশন খুঁটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। সবার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে। ওকে, তো চলো বেশি দেরি না করে আজকে আমরা বাংলা ব্যাকরণ থেকে এক কথায় প্রকাশ সম্পর্কে আলোচনা করব। ঠিক আছে, তোমরা প্রথমে দেখে নাও যে এক কথায় প্রকাশ কি। এখানে দেওয়া আছে অনেক মনোভাব আছে যাদের আমরা অনেকগুলি শব্দ দিয়ে প্রকাশ করি, কিন্তু তাদের একটি মাত্র শব্দে প্রকাশ করলেও ওই একই মনোভাব প্রকাশ পায়। অনেকগুলি শব্দে প্রকাশিত মনোভাবকে যখন একটি মাত্র শব্দের দ্বারা প্রকাশ করা হয় তখন তাকে বলে এক কথায় প্রকাশ। ঠিক আছে, এবার উদাহরণগুলো দেখে নাও। কতগুলি এক কথায় প্রকাশের উদাহরণ দেওয়া আছে। প্রথমে হচ্ছে যা জানা যায়নি হবে অজানা। নেক্সট আছে দেখো যা উন্নত নয় অনুন্নত। নেক্সট যা বলার যোগ্য নয় অকথ্য। তারপরে আছে যা নিবারণ করা যায় না অনিবার্য। তারপরে হচ্ছে যা ভাবা যায় না অভাবনীয়। যা সাধ্যের বাইরে অসাধ্য। যা দেখা যাচ্ছে না অদৃশ্য। যা বলা হয়েছে উক্ত। তারপরে হচ্ছে যা ডুবে যাচ্ছে ডুবন্ত। নেক্সট হচ্ছে যা চিবিয়ে খেতে হয় চর্ব্য। নেক্সট হচ্ছে যা জলে জন্মায় জলজ। যা দেখার যোগ্য দ্রষ্টব্য। যা পান করার যোগ্য পেয়। যা বেড়ে চলেছে বর্ধমান। যা এখন আছে বিদ্যমান। যা সহজে পাওয়া যায় সুলভ। যা ঘুমিয়ে আছে সুপ্ত। যার চল নেই অচল। যার শত্রু জন্মায়নি অজাতশত্রু। যার অন্য কোনো উপায় নেই অনন্যোপায়। নেক্সট হচ্ছে যার দ্বিতীয় নেই অদ্বিতীয়। তারপরে হচ্ছে যা ভাবা যায়নি অভাবিত। যা শোনার যোগ্য নয় অশ্রাব্য। যা সহ্য করা যায় না অসহ্য। যা পান করা যায় না অপেয়। যা বিশ্বাস করা যায় না অবিশ্বাস্য। যা অবশ্যই ঘটবে অবশ্যম্ভাবী। যা উদিত হয় উদীয়মান। যা করা উচিত কর্তব্য। যা কাঁপছে কম্পমান। যা চুষে খেতে হয় চুষ্য। যা জ্বলছে জ্বলন্ত। যা সহজে পাওয়া যায় না দুর্লভ। যা বনে জন্মায় বনজ।
যা বলার যোগ্য বক্তব্য, যা শোনার যোগ্য শ্রাব্য, যা সরোবরে জন্মায় সরোজ, যা স্মরণ রাখার যোগ্য স্মরণীয়, যার অন্ত নেই অনন্ত, যার ক্ষয় নেই অক্ষয়। নেক্সট হচ্ছে যার পুত্র নেই অপুত্রক, যার আসার কোনো তিথি নেই অতিথি। নেক্সট রয়েছে দেখো, যার ব্যয় নেই অব্যয়, যে আগে জন্মেছে অগ্রজ, যে বোঝে না অবুঝ, যে জানতে ইচ্ছুক জিজ্ঞাসু, যে আকাশে বিচরণ করে খেচর, যে জলে ও স্থলে বিচরণ করে উভচর, যে ঈশ্বরে বিশ্বাস করে না আস্তিক, যে পেছনে গমন করে পশ্চাৎগামী, যে পান করতে ইচ্ছুক পিপাসু, যে এঁকে বেঁকে চলে সরীসৃপ, যার সাহায্য যাওয়া যায় যান, যিনি উপন্যাস লেখেন ঔপন্যাসিক, যিনি ব্যাকরণ জানেন বৈয়াকরণ, যার সন্তান নেই নিঃসন্তান, যে পরে জন্মেছে অনুজ, যে গাছ কোনো কাজে আসে না আগাছা, যে গাছ ফল পাকলে মরে যায় ওষধি, যে জমিতে ফসল হয় না ঊষর, যে রাতে চড়ে বেড়ায় নিশাচর, যে ঈশ্বরে বিশ্বাস করে না নাস্তিক, যে ঈশ্বরে বিশ্বাস করে সেটা হবে আস্তিক এবং যে ঈশ্বরে বিশ্বাস করে না সেটা হবে নাস্তিক। নেক্সট হচ্ছে যে অন্যের উপকার করে পরোপকারী, যে বিদেশে থাকে প্রবাসী, যে হিসেব করে খরচ করে না বেহিসাবি, যার পরোয়া নেই বেপরোয়া, যিনি যুদ্ধে স্থির থাকেন, যিনি যুদ্ধে স্থির থাকেন যুধিষ্ঠির, যিনি মনীষার অধিকারী মনীষী। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। শেয়ার করে তোমরা বন্ধুদের দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে, যারা যারা আমার ভিডিও দেখছো কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি তোমরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। তাহলে ব্যাকরণ থেকে এরম ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করলে তোমরা সরাসরি ভিডিও পেয়ে যাবে। ওকে, তো কথা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।